ফটাফট চলে আসো লাইভে। Hi hi. Somen Malik, ভালো আছো? ভালো আছি। সায়ন ঘোষ। যাই হোক, যার জন্য ভিডিও ছাড়া তো সুরবানির ভিডিও এখন খুব যাই হোক, এখন পুলিশের খুব চাপ। তো খুব শিগগিরই 8টা হাজারে কিংবা 7টা হাজারে মাল সেটিং করা হবে। নতুন বক্স, একদম ফুল নতুন যে বক্স আসবে মার্কেটে, সেই বক্সই একদম 7টা কিংবা 8টা হাজারে সেটিং করা হবে এখানে। আর ভেতরে কি স্পিকার লাগানো থাকবে না থাকবে অল ভিডিও দেবো, অসুবিধা নেই। মার্কেট তখন সবই কম বেশি 15 ইঞ্চি চালাচ্ছে। যাই হোক, আমার অলই 12 ইঞ্চি থাকবে কম বেশি। আমি ভিডিও দেখতে পারবে, ভিডিও সবই দেবো। ভেতরের স্পিকার লাগানো আছে না আছে, আমি 12 ইঞ্চি ছাড়া ব্যবহার করবো না কিছু। 12 ইঞ্চি ওপরে স্পিকার মোটামুটি মার্কেটে আর হবে না। যাই হোক দাদা, নেক্সট ফিল কোথায়? নেক্সট ফিল কালকে বেরোবে দশহরা উপলক্ষে, চাগ্রাম, থানা হচ্ছে কালনা। আজ কল্যাণপুরে কে জিতলো? কল্যাণপুরে তোমরাই বলতে পারবে। কল্যাণপুরে মার্কেটে আমি ছিলাম, আমি গেছিলাম, আমার তৈরি মালটা ছিল। দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। ভালো আছো? ভালো আছি। যাই হোক, সুরবানি নতুন 30 আবার মার্কেটে নামছে, 7টা কিংবা 8টা হাজারে সেটিং হবে। 7টা 8টা হাজারের সেটিং হতে পারে, কিন্তু 10টা হাজারের মতো গ্যারান্টি, 100% গ্যারান্টি বেস হতেই হবে। এটুকুনি তোমাদের বলতে পারি, ফুল গ্যারান্টি একদম, ঠিক আছে? কোনো চাপ নিতে হবে না। আর বক্সের ভেতরে কি লাগানো থাকবে না থাকবে সব ভিডিও ছাড়বো, চাপ নেই। যে লুকিয়ে চুরিয়ে বক্স থাকবে তা নয়। বক্সে এইটুকুনি বলতে পারি, বুক ফুলিয়ে 12 ইঞ্চি ছাড়া কোনো স্পিকার ইউজ করবো না, ঠিক আছে? 12 ইঞ্চিতে কাঁপিয়ে দেবো, চাপ নিতে হবে না। আর আরামবাগ।
গাজীপুর ভালোভাবে বাজাতে হবে। 100 বার, 100 বার বাজাবো। একটা কানপুর, কানপুর মনে আছে। যাই হোক, বলছি দাদা, আরামবাগ কানপুর নতুন 30 আসবে? নতুন 30 দাদা, নতুন 30 এখনও তো রেডি মতন হয়েই আছে, এবার শুধু চ্যানেল লাগানো বাকি। যাই হোক, নতুন চ্যানেল এখন একটু নামাতে সমস্যা আছে বলে এখন যে নামাচ্ছি না। দাদা, 8টা হাজারে সেটিং করো। হ্যাঁ, 8টা হাজারে সেটিং করবো খুব তাড়াতাড়ি। নতুন বক্স আসবে, দেখতে পারবে। বলটা নতুন সেট আপ কবে হবে? কবে? খুব তাড়াতাড়ি হবে, অসুবিধা নেই। আকাশ অফিসিয়াল কবে আসবে? আসবে, খুব তাড়াতাড়ি আসবে, চাপ নেই, চাপ নিতে হবে না, কোনো চাপ নেই। আর 10টা হাজারে রাখতাম মাল, 10টা হাজারে রাখছি না, কারণ হচ্ছে মার্কেটে খুব পুলিশের চাপ হয়ে যাচ্ছে, মালপত্র খুব দেখতে তোমরা দেখছো তো কবই কম বেশি হরিপাল থানা, মোটামুটি তারকেশ্বর থানা, জাঙ্গিপাড়া থানা, সব দিকে পান্ডুয়া থানা সবই তো মোটামুটি কাছেই এসছে, যার জন্য মাল কমিয়ে দিচ্ছি, যাতে পুলিশের চাপ পরবর্তীকালে যাতে না হয়, এই জন্য 7টা কিংবা 8টা হাজারে সেটিং করে দেবো, ঠিক আছে? তুমি 10টা হাজারের বাপ, তুমি 7টা হাজারে আসো, চলে আসবে। সো 10টা হাজার যেমন বাজলো, 7টা হাজারও মোটামুটি বাজতে হবে, কোনো চাপ নেই, নিশ্চিন্ত থাকো। 10টা হাজার মতন বেচতে হবে। হাজার 7টা থাকতে পারে, কিন্তু মেশিনের ভেতরে কাজ হবে সেই 10টা হাজার দিবি। সব অল টোটাল ভিডিও দেখতে পাবে দাদা, কোনো চাপ নেই। বেশ কিং সুরবানি, ওকে ওকে। তো তোমার মাল শান্তিপুরে ভাড়া আছে নাকি? হ্যাঁ, শান্তিপুরে আছে, চাপ নেই। বলছি দাদা, আমরা কানপুর বলছি, কানপুর কানপুর বলছি না কানপুর থেকে বলছি, বুঝতে পারলাম এবার। হ্যাঁ দাদা, তোমার মালটা আমরা করেছি পরের বছর হরিপালে। হ্যাঁ, বুঝতে পেরেছি, হরিপালে পরের বছর তোমরা করেছো, বুঝতে পেরেছি, কিন্তু মনে হয় না মাল পাবে, যে ক্যান্সেল করার চান্স আছে। যাই হোক, পরের বছর আসুক, ফোন করবে। তোমরা তো বায়না মনে করেছিলাম, হরিপালে যাওয়ার সমস্যা, ক্যান্সেলই করতে হবে। দাদা, মন্ডলজোনাতে কোন 30টা আসবে? মন্ডলজোনাতে যেই 30ই যাক, এইগুলি বলতে পারি, বাজার দিকে কোনো চাপ নিতে হবে না তোমাদের, ঠিক আছে? আশানমিতে কোনো চাপ নিতে হবে না, ঠিক আছে? কোনো চাপ নেই, মাইকের দিকে কোনো চাপ নিতে হবে না। তোমার মালটা আমরা করেছি পরের বছর হরিপালে। হ্যাঁ, বুঝতে পারছি, হরিপালে করেছো, পরের বছর করেছো, হ্যাঁ তোমরা বায়না করেছো জানি। তোমরা হরিপালে যে মালটা ভাড়া গেছিলো ওখানে বায়না করেছো জানি, জানি, আমার দাদার কাছে পাঠিয়েছিলে। যাই হোক, মনে হয় না মাইক দিতে পারবো, যাই হোক অসুবিধা নেই, চাপ নিতে হবে না।
আবার রাগপুর আসবে তো? অবশ্যই চেষ্টা করব, পার্টি মিললে অবশ্যই যাবো, কোনো চাপ নেই। আরামবাগ কানপুরে নতুন 30-এ জল মাথা দেখতে হবে দাদা। কারণ নতুন 30, পুরোনো 30 কোনো ব্যাপার নাই, সুরবানি মানেই কোনো কথা বলতে হবে না, ঠিক আছে? এইটুকুনি বলতে পারি, বেসের দিকে কোনো কথা বলতে হবে না, ঠিক আছে? কোনো চাপ নেই। পরবর্তী সেট 15 ইঞ্চি বাজাক, আমরা 12 ইঞ্চি দিয়ে কাঁপিয়ে দেবো, ঠিক আছে? চাপ নিতে হবে না। জয় গেলাম দাদা সেট পাচ্ছিল, হ্যাঁ পাচ্ছিল। তবে মোটামুটি এই কদিনে প্রচুর ফিল খেটেছি, প্রচুর। শুধু পুলিশের চাপে ভিডিও ছাড়িনি আমি। দেখো অন্য অন্য চ্যানেলে দেখতে পারবে ভিডিও এসছে কম বেশি, দেখতে পারবে। দেখো আমি কিন্তু ভিডিও শুধু পুলিশের চাপে, কেন আমাদের চ্যানেলে ভিডিও ছাড়লে একটু অসুবিধা হয়ে যায়, বুঝেছো? তাই জন্য আমরা ভিডিও ছাড়তে পারিনি। অন্য লোকের চ্যানেলে আসলে চাপ হবে না, কিন্তু আমাদের চ্যানেলে আসলে ভিডিও মোটামুটি চোপা থেকে মোটামুটি প্রথম আদমপুর থেকে মাল বেজে চোপা গেছি, চোপাতে সারা রাতে প্রোগ্রাম ছিল। চোপা থেকে মাল এসছে আবার মাছিপাড়া, মাছিপাড়া থেকে এসছে আজকে গেছে তোমার আমাদের এদিকেই আছে, লোকালেই বাজছে। ওখান থেকে কালকে মাল এসে কালকে চলে যাবে আবার চাগ্রাম। আমাদেরই সব দাদা যারা মাল বাজায় তারাই করেছে ভাড়া। একটা দাসপুর ছিল, দাসপুরটা ক্যান্সেল করেছি, দাসপুর থানায় খুব চাপ হয়ে গেছে, যার জন্য একটা মাল বাড়িতে পড়ে থাকবে, ওটা খাটাবো না। আর দশহরাতে সব ছেলেপেলে ছুটি নিয়েছে, যার জন্য একটা রেস্ট দিচ্ছি, ঠিক আছে? চাপ নিতে হবে না। হরিপাল থানা অনেক প্রবলেম করছে, হ্যাঁ হরিপাল থানা প্রবলেম করছে। মাঘ মাসের 1 তারিখে মাল পাওয়া যাবে? ফোন করবে, অসুবিধা নেই, ঠিক আছে? মাঘ মাসের 1 তারিখ মাল পাওয়া যাবে, ফোন করবে, ফোন করবে, অসুবিধা নেই। দাদা বড় বাবু চেঞ্জ হবে হরিপাল? হ্যাঁ অবশ্যই চেঞ্জ হলে মাল পাবে, অসুবিধা নেই। যদি কোনো সমস্যা না হয় তাহলে মাল দেবো, কোনো চাপ নেই। বছরে একবার এনজয় করো, তাতে যদি তোমাদের চাপ হয় চেঞ্জ করে হবে। এবার থেকে যতটা সম্ভব তোমরা পারমিশন করার চেষ্টা করবে। 2-1 হাজার খাওয়ালে কি বলতো কোনো চাপ হয় না, তাহলে আর থানা থেকে চাপ হবে না। বা ওরাও চায় তোমরা 30-40 হাজার টাকা দিয়ে মানে একটা মাইকের পেছনে খরচা করো, ওরা বেকার গিয়ে তোমাদের মাইক পুরো পাকড়াও দেয়। যদি ওদেরও 2-1 হাজার না আসে, তবে মাইক যদি নিয়ে যাও তোমরা একটু পারমিশন করার, ওদের কিছু পয়সা পয়সা ইয়ে করে একটু পারমিশন করার চেষ্টা করো, চাপ হবে না যত সম্ভব, ঠিক আছে? পুলিশরাও চায় যাতে ঝামেলা না হোক, ওরাও তো খারাপ চায় না, বুঝেছো? যাই হোক একটু মেনটেন করে চলবে, অসুবিধা হবে না। এখন যা মারামারি শুরু হয়েছে চারিদিকে মাইক ফাইক নিয়ে, ওরাও চায় যাতে ঝামেলা না হোক, একটু মেনটেন করে চলবে, চাপ নেই। দাদা বড় চেঞ্জ হবে হরিপাল। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। সাউন্ড বাপি মন্ডল জোনাই থেকে বলছি, তোমার আসতে হবে কিন্তু। হ্যাঁ, অবশ্যই যাবো, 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 থাকবো, আমি থাকবো, চাপ নেই। তোমাদের পজিশন মানে দুপুরে নাকি? তোমাদের তো রাতের পজিশন হয়, রাত 2টো 3টের পর। যাই হোক, এবছর মনে হয় দুপুরে পজিশন আছে, যাই হোক যাবো, অসুবিধা নেই। আমাদের কাছে গেলে তো আসবে বটে, আসছে এবছরে তো হলো না। বছরে হলো না। ঠিক আছে, দেবো, অসুবিধা নেই। দাদা, বড় বাবু চেঞ্জ হবে পারলে। ঠিক আছে, অসুবিধা নেই। মাছিপাড়াতে কে মাছিপাড়াতে কে লিখলো দাদা? পাবলিক আছে, আমরা তো আর কিছু বলবো না। পাবলিক আছে, জন্য বলার জন্য পাবলিক আছে। দেখো, দেখতে পারবে চিংড়ি মানে ভিডিও ছাড়া আছে কম বেশি, দেখো। এসব পাবলিক বলো, আমার মাইক আমি কি বলবো বলতো, আমার মাল তো আমি ভালোই বলবো না। ঠিক আছে, হ্যাঁ, 16 মাল বিক্রি হয়ে গেছে, কোনো চাপ নেই, ঠিক আছে। বা কালকে আসবে তো বোরকুলিতে? হ্যাঁ, বোরকুলিতে কালকে মাল বানতে যাবো। বড়দা রায়নাতে ভাড়া দেবে? হ্যাঁ, রায়নাতে ভাড়া দেবো না কেন, ফাঁকা থাকলেই দেবো। রায়নাতে আমার অনেক ভাড়া ধরা আছে, অসুবিধা নেই। বলছি দাদা, আস্তে আস্তে কমেন্ট করো, খুব তাড়াতাড়ি স্পিড হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কিছু, ভটভট চলে যাচ্ছে। বলছি দাদা, আমরা কানপুর থেকে বলছি, তোমার ভিডিওর জন্য আশা করে বসে থাকি। হ্যাঁ, কানপুর থেকে বলছো, বুঝতে পারছি। মাইকের দিকে কোনো চাপ নেই, কোনো চাপ নিতে হবে না, মাইক যা বাজবে নিশ্চিন্তে, ঠিক আছে। দাদা বলছি, আমাদের মালটা ক্যান্সেল করিনি, আমরা যদি থানা থেকে প্রবলেমে পড়ে নিয়ে আসবো। তোমাদের কোন জায়গা বুঝতে পারলাম না। দাদা, আমরা আমাদের মালটা ক্যান্সেল করিনি, আমরা যদি থানা থেকে প্রবলেমে করে পারমিশন নিয়ে আসি। থানা বলো, থানা কি থানা বুঝতে পারবো, আগে জায়গার নাম বলো, তাহলে বুঝতে পারবো। বাবা, রঞ্জিত সরকার। আমার চলে আসো, চলে আসো, এই দেখো, দেখো, ভিডিও করছি, আসো, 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 চলে আসো, ঝাপে চলে আসো, ঝাপে চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মালটা দাদা প্লিজ হরাল থানা ক্যান্সেল করুন আমাদের।
কত তারিখ বুঝলাম না, কি মাসের কত তারিখ? মাল মনে রাখবে না। মালটা দাদা প্লিজ পাড়াল থানায় ক্যান্সেল করুন আমাদের। তোমাদের কবে বুঝতে পারছি না দাদা। রঞ্জিত সরকার, মালটা আমাদের প্লিজ পাড়াল থানায় সেল করুন আমাদের। তোমাদের কবে বুঝতে পারছি না গো দাদা। এবছর মালটা দাও থানা থেকে দাদা, প্রবলেম করলে আমরা পারমিশন করে নেব। তুমি মালটা এবছর দাও। এবছর মানে কত তারিখ? তারিখ বলো দাদা। দাদাগিরি সিদ্ধান্ত কী হলো, 15 ইঞ্চি নাকি 12 ইঞ্চি থাকবে? দাদা 15 12 নাকি কিছু বলতে পারছি না দাদা। মেন কথা শোনো বলি, 15 হোক আর 12 হোক, 12-র বেসটা কিন্তু অনেক ভালো, 15-র থেকে বেসটা 12 অনেক ভালো। যারা 15 বাজাচ্ছে তারা জানে 12-র বেসটা কিন্তু অনেকটা ডাকের সাথে ওয়েট, আর 15-র বেসটা শুধু ওয়েট, ডাক নেই। আর 12-র বেসটা কিন্তু অনেক ডাক ওয়েট দুটোই আছে কম বেশি। দেখো সবাই, আমি ভিডিও ছেড়েছি, আমার ফুল সেটআপের ভিডিও ছেড়েছি, এবং নতুন যে বক্স আসছে তারও ভিডিও আমি ছাড়বো, দেখতে পারবে। 12 লাগাচ্ছি না 15 লাগাচ্ছি, কিন্তু আমি ইউজ করলে 12ই করবো, 15 আমি ইউজ করবো না, কোনো চাপ নেই। 12 দিয়েই যাক কাঁপিয়ে দেবো, চাপ নিতে হবে না তোমাদের, ঠিক আছে? মুন্দা দশহারা থেকে 10 বার, মুন্দা 10 বার থেকে বলছি, 10 বার না 10 ঘরা থেকে বলছো বুঝতে পারলাম না জায়গা থেকে। কেমন আছো? ভালো আছি। হরিপাল, যেটা তোমাকে তুলতে অ্যাড্রেস করেছিলাম, কেমন দেখলাম দাদা শিয়াখালাতে বলছি, চিনতে পেরেছো? বুঝতে পারলাম। কেমন আছো দাদা? ভালো আছি। এই ফিল্ড থেকে ঢুকলাম এক্ষুনি, চান টান করে এই ঘরে এসে লাইভ করছি। যাই হোক, এবছর প্রচুর ভাড়া এখন ধরা আছে মোটামুটি বলে দিই। আমার সামনে কটা বড় বড় যেগুলো ভাড়া ধরা আছে, বালিন্দর, ভবানন্দপুর, এগুলো তো কম্পিটিশন মানে মেন ভাড়া রয়েছে, ফিল্ড রয়েছে।
আরও রয়েছে প্রচুর ভাড়া রয়েছে, যাই হোক সবই তো দেখতে এখন বলতে পারছি না, সবই ফিল্ড দেখতে হবে, বলতে পারবো, অসুবিধা না দেখলে বলা যাবে না, খাতা দেখতে হবে, প্রচুর ভাড়া ঝোলা আছে। আর আষাঢ় মাসে যারা ফোন করছো, অনেক পার্টি ফোন করছে আষাঢ় মাসে, যাই হোক আমি ফোন তুলতে পারছি না। আষাঢ় মাসে একটা 30 ফাঁকা আছে, 3 নম্বর 30টা, ঠিক আছে? 3 নম্বর 30, 2 নম্বর 30 তো মোটামুটি ডবল 30 চলছে, 3 নম্বর 30-এর ভিডিও তো এখনো ছাড়িনি। ফার্স্ট ফিল্ড যেখানে ছাড়বো সেখানে ভিডিও আমি ছাড়বো, যার জন্য চিন্তাতে আছি। যখন 3 নম্বর 30 আমি ভিডিও ছাড়িনি। আর একটা যারা ফার্স্ট ফিল্ড ভাড়া করে তাদের জন্য একটা ইয়ে থাকবে, কোনো চাপ নেই। আর 3 নম্বর 30টা কি আষাঢ় মাসে কিছু কিছু ডেট ফাঁকা আছে, যারা যারা ভাড়া করার ইচ্ছা ফোন করো, চাপ নেই, ঠিক আছে? কোনো চাপ নিতে হবে না। নন্দা কেমন আছো? ভালো তো? হ্যাঁ ভালো আছি ভাই। নতুন মাল কবে আসবে আর কটা হাজারে? হ্যাঁ নতুন মাল শোনো বলে দিই দাদা, মাল ডবল যে পুরোনো 30 যে দুটো চলছে ওগুলো 10টারই থাকবে। আর নতুন মাল যেটা আসবে ওটা মোটামুটি 8টা থেকে 7টা, ঠিক আছে? আর ওটার ভেতরে কী স্পিকার লাগানো হবে সব ভিডিও ছাড়বো, কোনো চাপ নেই। যে লোকের মতন লুকিয়ে ছুড়িয়ে নেট লাগিয়ে দেবো তার কোনো চাপ নিতে হবে না। ভেতরের মধ্যে 12 ইঞ্চি আছে, 12 ইঞ্চি থাকবে, 12 ইঞ্চি রইবে, ঠিক আছে? কোনো চাপ নিতে হবে না, ঠিক আছে? কী আছে স্পিকার সবই দেখিয়ে দেবো। হ্যাঁ, তোমাকে অনেক করে বলেছিলাম ফিল্ডে আমাদের এক বছর মালটা দাও, আমরা প্রবলেম হবে পারমিশন করে আসবো। কোন জায়গা তোমাদের, কোন জায়গা বুঝতে পারছি না। আমরা করবো। I send it. Haripal থানা, হরিপাল থানা না, হরিপাল থানায় পারমিশন দিয়ে যদি পারমিশন করে থানার স্ট্যাম্প যদি মেরে আনতে পারো তাহলে মাল যাবে, নাই তো ক্যান্সেল, বুঝেছো? না হরিপাল থানা খুব চাপ হয়ে যাচ্ছে। যদি থানা থেকে বড়োবাবু কোনো স্ট্যাম্প দেয়, বড় সই দেয়, তাহলে মাল পাবে, না না মাল পাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? যাই হোক, বায়না যারা যারা করেছো বায়না রিটার্ন পেয়ে যাবে, চাপ নেই যে বায়না দেবো না তা তো নয়, বায়না রিটার্ন পাবে। কিন্তু হরিপাল থানায় যদি পারমিশন যদি বড়োবাবুর সই আনতে পারো তাহলে, কিংবা স্ট্যাম্প আনতে পারো থানার, তাহলে মাল যাবে, না না, ঠিক আছে? অসুবিধা নিতে হবে না। করবো। আচ্ছা দাদা বাই।
হাই দাদা, কেমন আছো? ভালো আছি ভাই। যাক, ভিডিওটা সবাই কম বেশি দেখেছো, সুর বাণী মাইক দিকে আসছে, দেখতে পাবে, সবই দেখতে পারবে। তাই লাইভটা বেশিক্ষণ করবো না, বুঝলে? আর কদিন খুবই চাপাচাপি ছিলাম, একটু রেস্ট নেওয়ার ব্যাপার আছে। তাহলে চাঁদপুর থেকে ভাড়া করতে গেলে কার পারমিশন লাগবে? পারমিশন দাদা, একটা প্রধানের পারমিশন এটা করবে, তোমাদেরই ভালো হতো, বুঝলে? তোমরা এত টাকা দিয়ে মাইক ভাড়া করে নিয়ে যাবে, যদি নিয়ে গিয়ে পুলিশে গিয়ে যদি প্রবলেম করে, যদি না বাজাতে পারো, তাহলে তোমাদের লস, আমাদের কোনো ব্যাপার নাই, ঠিক আছে? প্রথমে গিয়েই তো মাল ওরা তোলে না, ওরা মাইকটা বন্ধ করতে পারে। যদি বন্ধ রেখে দাও, এত টাকা দিয়ে তোমরা মাল করে নিয়ে যাও, তা বন্ধ থাকে, তাহলে তো কী হলো বলো? তোমাদেরই লস হলো। তাই জন্য তোমরা একটা পুলিশ পারমিশন, থানাতে গিয়ে একটা পারমিশন, একটা স্ট্যাম্প কিংবা প্রধানের একটা সই, এতটা এত এই মাল বাজাবো দিয়ে একটা সই করলে, যা যা মাল বাজাবে তাই তাই লিখবে, কটা চোঙ থাকবে সবই লিখবে, তাহলে তোমাদের মধ্যে চাপ হবে না, ঠিক আছে? হয়ে গেছে, অসুবিধা নেই। এখানে তো প্রশাসন ছিল, প্রবলেম নেই, প্রবলেমটাও সব জায়গায় চাঁদপুর থেকে বলছে করতে গেলে ফিগার কেমন আসছে? যাক, ভিডিও শেষ করলাম, বেশিক্ষণ বড় করবো না। সাউন্ড অ্যান্ড গ্রাম হাই, ঠিক আছে দাদা। কি করছো ইমনদা? এই তো বসে আছি দাদা। যাই, তোমার সঙ্গে অনেকদিন কথা হয়নি, কেমন আছো বলো? সাউন্ড অ্যান্ড পুডিং, পূর্ব বর্ধমান, আলমপুর থেকে বলছি। হ্যাঁ, ভালো আছো দাদা? অরুণ রায়, ভালো আছি। ইমনদা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? সাউন্ড আর দাদা বাড়িতে কবে গেল চোপা থেকে? চোপা থেকে মাল এই আজকে ফিরলো। চোপা থেকে অন্য জায়গায় গেছিল, ওখান থেকে আবার আরেক জায়গায় গেছিল, ওইখান থেকে মাল আজকে বাড়ি ফিরেছে। কালকে আবার বেরিয়ে যাবে দশহরা উপলক্ষে। তুমি কি জানো বাজি পোড়ানো পাঠানো আর মায়ের থানা থেকে পারমিশন দেয় না। হ্যাঁ জানি দাদা, সবই জানি দাদা, কিন্তু এখন দিনে এখন যুগটা আলাদা গো, যুগ আলাদা, এখন পারমিশন করতে হয়, বুঝেছো? ভালো করে ভালো। ঠিক আছে, ভিডিও বেশিক্ষণ বড় করবো না, এখানে শেষ করছি। সব বন্ধুদের টাটা। ভালো নেই দাদা, এই তো গেছো। আর আধার কার্ডগুলো তুমি দিয়ে যাবে না, আনতে যাবো। আধার কার্ড কোথা থেকে বলছো বুঝতে পারছি না, ভালো করে বলো। রোহিত কোড়া, ভালো করে বলো।